একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য নাকি বসে রয়েছে ভাই আমি বলেছিলাম যে একদল খেয়ে গিয়েছে আরেক দল খাওয়ার জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোন দলের নাম বলেছি দেখবেন এবং বেশি বেশি অন্যকে দেখা সুযোগ করে দেবেন চলের সর্বত আমরা দেখেছি মিজানুর রহমান হুজুর কি বলেছে আলোচনার একটা লাইনকে কেন্দ্র করে আমাদের অনেক রাজনীতিবিদ বন্ধুরা ক্ষুব্ধ প্রতিক্রিয়া দেখাচ্ছেন ওই কথাকে নিজেদের গায়ে টেনে নিজেদের গায়ে মেখে ওনারা ক্ষুব্ধ জন্য রেডি হয়ে আছে তো এখানে কি আমি কোনো দলের নাম বলেছি বাংলাদেশে আটচল্লিশটা প্রায় নিবন্ধিত রাজনৈতিক দল কোনো দলের নাম আমি বলিনি কথাটাকে আমি জেনারেল রেখেছি দায়ীদের বৈশিষ্ট্যই এটা দায়ীরা জেনারেলি কথা বলে যার যেই মেসেজ নেয়ার তারা সেখান থেকে নিয়ে নেয় তো কোন দল এটা নিয়ে কোনো কথা বলল না আপনারা এটাকে নিজের গায়ে যে মাখালেন এটা ঠিক হয়নি আমি বলবো যে এটা খুবই অনভিপ্রেত হয়েছে কোনো দলকে টার্গেট করে বা কোনো দলের পক্ষে আমরা কখনো কথা বলি না আমরা কোরআনের পক্ষে কথা বলি ইসলামের পক্ষে কথা বলি ঠিক কিনা বলেন একটা জেনারেল কথাকে যদি আমার রাজনীতিবিদ বন্ধুরা নিজেদের গায়ে মাখেন ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানান এতে করে সাধারণ জনগণের কাছে একটা নেগেটিভ মেসেজ যাবে ওনাদের ব্যাপারে এটা হোক আমরা চাই না এদেশের যত এই যে আমার ভাইয়েরা এই যে আমি আমি এই যে কথা বলতেছি সাদা টুপি ও আচ্ছা আচ্ছা চলে যাবেন না একটু জায়গা দিয়ে দেন ওনাকে হয় কি লক্ষ লক্ষ মানুষের ভিড়ে আপনি যদি উঠতে চান খুব কঠিন হয়ে যায় যদি পারেন একটু বসেন আর না পারলে আমার দিকে তাকান এই এদিকে তাকাও এদিকে এদিকে ফাইন তা আমার প্রিয় রাজনীতিবিদ বন্ধুদের আমি বলবো কথাটা ছিল ভেরি জেনারেল এটা নিজেদের গায়ে মাখানোর কোনো দরকার নাই আমরা এই যে এক্সিস্টিং যে রাজনৈতিক চর্চা এটা থেকে আমরা বেরিয়ে আসতে চাই আমরা চাই না এদেশে চাঁদাবাজি দখলবাজি থাক ঠিক কিনা বলেন এদেশে কোন দুর্নীতি থাক টেন্ডারবাজি থাক এগুলো আমরা চাই আই হেট পলিটিক্স একটা জেনারেশন আছে এই বেশিরভাগ অফ সিলেট এরা আই হেট পলিটিক্স জেনারেশন এরা পলিটিক্স কে পছন্দ করে না তো কেন করে না এর দায়ভার আমাদের আছে না নাই আছে এবং আমরা দেখেছি ক্ষমতার পালাবদল যখন হয় এক সরকার যায় আরেক সরকার আসে তখন দুর্নীতির ফিরিস্তি আমরা জানতে পারি এর আগে জানতে পারি না প্রতিটা দলের ভেতরেই আমরা এই বাজে চর্চাটা দেখেছি সো এখন আমাদেরকে শুধরে নেয়ার সময় এসেছে এটা এই সুন্দর সময় নতুন প্রভাতের বাংলাদেশ নতুন ভোরের বাংলাদেশ এই সময় আমরা কাদা ছোড়াছুড়ি যেন না করি আমাদের শপথ নেওয়ার সময় এসেছে প্রতিটি দল নিবন্ধিত আটচল্লিশটি সবগুলো দলের এখন শপথ নেওয়া উচিত যে আমরা কোনোদিন আর চাঁদাবাজি করব না টেন্ডারবাজি বাজি করব না দখলবাজি করব না আমরা সব সবসময় দেশের পক্ষে থাকব সব সবসময় দেশের পক্ষে থাকব। সেই কথাগুলো ছিল ভেরি জেনারেল যে কথাগুলো আমরা জেনারেলি বলি এগুলো জেনারেলি আপনারা নিবেন আমার রাজনীতিবিদ বন্ধুদের কাছে এটাই আমার কামনা আর এই জাতীয় বার্তা যখন আমরা দেই তখন যদি আপনি বলেন যে পাললে রাজনীতিতে আসেন পাললে দল করে দেখান এটা হইল আমি কি এরকম কোনো কথা বলেছি না আমি একজন মুফাসির কোরআন আমি একজন আলেম এর বাইরেও আমার সবচেয়ে বড় পরিচয় আম সিটিজেন অব বাংলাদেশ আমি বাংলাদেশের একজন সাধারণ নাগরিক আমার দেশের যে কোনো সমস্যা যে কোনো ইনকনসিস্টেন্সি অসঙ্গতি নিয়ে মত প্রকাশের স্বাধীনতা আমার আছে না নাই আপনারাই তো বাক্স্বাধীনতার কথা বলেন ফ্রিডম স্পিচের কথা বলেন বাক্স্বাধীনতার কথা বলেন আপনারাই যদি আবার কোন মন্তব্যের কারণে বলেন যে রাজনীতির মাঠে আসেন দল করেন দেখি কতটুকু পারেন এটা ঠিক হবে না তাই প্রিয় ভাইয়ের আসুন আমরা দল মত নির্বিশেষে কাঁধে কাঁধ মিলিয়ে সোনার বাংলাদেশ গরি দুর্নীতিমুক্ত বাংলাদেশ গড়ি যে বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে আবু সাঈদ যে নতুন ভোরের বাংলাদেশের জন্য রক্ত দিয়েছে মুখ ধরা যে নতুন বাংলাদেশের জন্য রক্ত ঝরিয়েছে চব্বিশের যে গণ প্রত্যেকটি শহীদ আওয়াজ করে বলেন ঠিক কিনা আল্লাহ তালা আমার দেশকে তুমি নিরাপদ করো শান্তিময় করো আমরা যেন স্বাধীন সার্ব সার্বভৌম বাংলাদেশে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াতে পারি আল্লাহ তুমি তৌফিক দান করো আওয়াজ করে সবাই পড়ে আমিন প্রিয় ভাইয়েরা আমি আর কাল বিলম্ব না করে আসুন সরাসরি মহাবিশ্বের মহাগ্রন্থ মহাবিশ্বয় মহাগ্রন্থ আল কোরআন মেরতাব কারিমের শুনি আমি আজকের এই চমৎকার রজনীতে আলোচনা করবার জন্য সুরাতুল আহজাবের পঁয়তাল্লিশ ছেচল্লিশ এ দুটি আয়াতকে চুজ করেছি এ দুটি আয়াতের আলোকে কিছু কথা আপনাদের সাথে শেয়ার করব আওয়াজ করে পড়ুন ইনশা আল্লাহ তার আগে আসুন একটু দেখে নেই আপনারা কে কোথা থেকে এসেছেন আপনারা সুনামগঞ্জ জেলা থেকে কারা এসছেন দেখি সুনামগঞ্জ ঠিক আছে নামাও সুনামগঞ্জ গেল হবিগঞ্জ আহ হবিগঞ্জ ঠিক আছে হাতনামা মৌলভী বাজার দেখি মৌলভী বাজার মার্শাল্লাহ ঠিক আছে এবার সিলেটের কারা দেখি সুনামগঞ্জ হবিগঞ্জ মৌলভী বাজার সিলেট সিলেটের এই চার জেলার বাইরে থেকে কারা কারা আসছেন দেখি মাশাল অন্যান্য অনেক জেলা থেকে আমার বাইরে আসছে মার্শাল আল্লাহ সবাইকে কবুল করুক আজকের এই প্রোগ্রামকে এই তাফসিরুল কোরআন মাহফিলকে আমাদের নাজাতের ওসিলা বানাক তিন দিন ব্যাপী দেশের প্রথিত যশা অত্যন্ত বিজ্ঞ প্রাজ্ঞ ওলামারা যে সমস্ত আলোচনা দিক নির্দেশনা এই মঞ্চ থেকে আমাদের জন্য রেখেছেন আমরা যেন সেগুলোর উপর আমল করতে পারি আল্লাহ তৌফিক দান করুক প্রিয় ভাইয়েরা বড় গ্যাদারিং অনেক বড় শোডাউন জনপ্রিয়তা এগুলো আমাদের উদ্দেশ্য না আমাদের উদ্দেশ্য হচ্ছে আল্লাহর সন্তুষ্টি সিলেট আওয়াজ করে বলো আমাদের উদ্দেশ্য কার সন্তুষ্টি আল্লাহর সন্তুষ্টি ওইটা যদি পাই যথেষ্ট আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আসুন আমরা আমাদের নিয়তকে করে নেই আমরা যা শুনবো আমলের নিয়তে শুনবো নিজের জীবনকে পরিবর্তনের জন্য শুনবো ঠিক কিনা বলেন ইনশাআল্লাহ আমি মেহরবানি করে এই যে ডান দিকে আমার ভাইদেরকে অনুরোধ করব আপনারা মেহরবানি করে চুপ থাকবেন অনেক এলইডি আছে এলইডি হ্যাঁ দেখেছি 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 কোন এক্সকিউজ দেয়া যাবে না এটা নাই ওটা নাই এরকম কোন কথা হবে না এলইডি তে আমরা দেখব ইনশাআল্লাহ প্রিয় ভাইরা সূরাতুল আহযাবের 45 এবং 46 নম্বর আয়াত আমি তেলাওয়াত করেছি যেখানে আল্লাহ তাআলা বিশ্বনবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি সবাই বলুন আওয়াজ করে কয়টি পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ এই আয়াত দুটিতে উল্লেখ করেছেন ইসলামের জীবনী ওনার বায়োগ্রাফি নিয়ে কথা বলাটা দুষ্কর কারণ এটার কোনো শেষ নাই কুল নাই কিনারা নাই বিয়ন্ডলেস বাউন্ডলেস বটমলেস সুবানলা বলেন কারণ তিনি তো এমন নবী যিনি হ্যাঁ বললে এটা শরীয়তে হালাল হয়ে যায় নবীর মুখ দিয়ে যদি বের হয় হ্যাঁ না তাহলে এটা হালাল ঠিক কিনা বলেন এ নবীর মুখ দিয়ে যদি না বের হয় যে না তাহলে এটা শরীয়তে হারাম হয়ে যায় কেমন নবী আমরা পেয়েছি যিনি হ্যাঁ বললে হালাল না বললে হারাম যিনি সাব্বাবা এই আঙ্গুলি উপরের দিকে উঁচু করলে চাঁদ ভেঙে দুই টুকরা হয়ে যায় যে নবী জামিন থেকে পা উঁচু করলে আল্লাহর আর সে মেরাজে চলে যায় এমন নবীর আমরা হয়েছি যে নবীকে বাদ দিলে কোরআন বোঝা যায় না কারণ এ নবীর উপরই কোরআন নাজিল করেছে কে এ নবীকে বাদ দিলে হাদিস বোঝা যায় না কারণ হাদিস তো এ নবীর মুখ অনিস্তৃত পবিত্র বাণী সুবান্লাহ পড়েন এ নবীকে বাদ দিলে জান্নাত চিনা যায় না কারণ জান্নাত তিনি চাক্ষুষ দেখে এসে আমাদেরকে মেরাজ শেষে বর্ণনা করে শুনিয়েছেন এ নবীকে বাদ দিলে আন্নাম চেনা যায় না এ নবীকে বাদ দিলে আমার রবকে চেনা যায় না ঠিক কিনা বলেন তো বিশ্ব নবীর পাঁচটি বৈশিষ্ট্যের কথা আল্লাহ তালা এ উল্লেখ করেছেন আল্লাহ রসুল সাল আলাই যখন মক্কাতে দাওয়াত দিচ্ছিলেন মক্কার কোরাইশরা নানাভাবে বিষ্ণু ইসলামকে কষ্ট দিচ্ছিল নানাভাবে ট্যাগিং করছিল মিথ্যা অপবাদ দিচ্ছিল কখনো কখনো তারা বিষ্ণনবীকে বলছিল মিথ্যাবাদী কাজাব কখনো বলছিল যে তুমি হচ্ছে জাদুকর সাহের কখনো বলেছে শাহের মোহাম্মদ তুমি কবি কখনো বলেছে কাহেন মোহাম্মদ তুমি গণব এবং কখনো বলেছে মোহাম্মদ তুমি হচ্ছে মজনুন মানে পাগল আওয়াজ করে সবাই পড়ুন নাউদাহ মিন্দ আলিক তাহলে বিশ্ব নবীকে এই পাঁচটি অপবাদ দিয়েছে আমার কলেজা টুকরা সিলেটের ভাইয়েরা বিশ্ব নবীর ব্যাপারে মিথ্যা অপবাদ মৌলিকভাবে দিয়েছে কয়টি পাঁচটি বলেছে তুমি মিথ্যাবাদী বলেছে তুমি গণক তুমি কবি তুমি পাগল তুমি জাদুকর বিশ্ব নবীকে যে এই পাঁচটি অপবাদ দেয়া হলো আল্লাহ তালা এটা সহ্য করেননি এই পাঁচটি অপবাদের বিপরীতে আল্লাহ তালা বিশ্ব নবীর